আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডি থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি সবচেয়ে অল্প দামে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করা একটি ইনকিউবেটর। মাত্র বারোশো আশি টাকায় একটি ককশিটের কমপ্লিট ইনকিউবেটর। আপনাদেরকে কোনো কিছু দুশ্চিন্তা করতে হবে না, শুধু মেশিনটা নেবেন, লাইটটি লাগাবেন আর ডিম বসিয়ে দিবেন। তো চলুন পুরো বিষয়টি একটু জেনে আসি যে এর মাধ্যমে কিভাবে ডিম ফোটাবেন এবং এই ডিম ফোটানোর জন্য আসলে কি কঠিন কিছু করতে হয়, চলুন একটু জেনে আসি। আমাদের এই মেশিনটিতে দেখুন সামনের দিকে রয়েছে একটি অ্যাডাপ্টার, একটি কন্ট্রোলার এবং একটি হাইগ্রোমিটার। দর্শক, হাইগ্রোমিটার না বলে আপনারা আর্দ্রতার মিটারও বলতে পারেন, কেননা এতে বড় করে আর্দ্রতার পরিমাণ লেখা আছে, পাশে তাপমাত্রা মিটারও কিন্তু আপনার একই সাথে দেয়া, কত তাপমাত্রা আছে ভেতরে সেটি কিন্তু এইটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন সহজেই। এই যে কন্ট্রোলারটি রয়েছে তিন হাজার এক মডেলের, এটির সাহায্যে সরাসরি কারেন্ট থেকে এই ডিম ফোটার মেশিনটি চলবে এবং ভেতরে থাকা ফ্যানটি অনায়াসেই শুধুমাত্র অ্যাডাপ্টারের মাধ্যমে সব সময় চল চালু অবস্থায় থাকবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যান দেয়া আছে, এই ফ্যানটি মূলত হচ্ছে এখানে যে তাপটি হবে সেই তাপটিকে পুরো জায়গায় ছড়িয়ে দিবে। ফলে এই মেশিনটির এখানে একটি সেন্সর রয়েছে, এই সেন্সরটি এটির ভেতরে কতটুকু তাপ হচ্ছে সেটি নির্ধারণ করবে এবং ডিমের জন্য প্রয়োজনীয় তাপ যতটুকু লাগে তাকে নিয়ন্ত্রণ করবে এখান থেকে। ফলে আপনার হাতে এই জিনিসটি বারবার অন অফ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সারা দিনে চারবার ডিমটিকে এটির নিচে বসিয়ে দিবেন এবং হাত দিয়ে নেড়ে চেড়ে দিবেন। এই বাল্বটির ঠিক নিচে একটি ছোট্ট পানির পাত্রে আপনি পানি দিয়ে দিবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পানিটি থাকবে। এই পানিগুলো যখনই কমে যাবে আবার আপনি পানি দিয়ে দিবেন এবং দিনে যেহেতু চার পাঁচবার করে ডিমটি নাড়াচাড়া দিতে হবে, উদ্দেশ্য এটাই যেন ডিমের ভেতরের বাচ্চাটা ডিমের খোলসের সাথে লেগে মারা না যায়, ঠিক মুরগি যে কাজটা করে থাকে। আর আপনার এই শেষের তিন দিন, অর্থাৎ আমরা জানি একুশ দিনে মুরগির ডিম ফোটে, সেই একুশ দিনের মধ্যে শেষের তিন দিন উনিশ, বিশ এবং একুশ, এবং কোয়েলের ক্ষেত্রে পনেরো, ষোলো এবং সতেরো এই তিন দিন, এবং হাঁসের ডিমের ক্ষেত্রে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ এই তিন দিন যদি আপনি ডিমগুলো নাড়াচাড়া বন্ধ করে শুধুমাত্র দিনে চারবার আলতো করে স্প্রে করে দেন ডিমটার উপরে সাধারণ পানি দিয়ে, আপনার অনায়াসে ডিমগুলো বাচ্চা ফুটে বের হবে। দর্শক, কঠিন কিছুই কিন্তু আমি বলিনি। আশা করছি যাদের এই বিষয়গুলো বুঝতে অসুবিধা হবে এই ভিডিওটি একাধিকবার দেখবেন আপনাদের ডিম ফোটানোর জন্য কোনো প্রশ্নই আপনার মধ্যে থাকবে না। তো দর্শক, এই চমৎকার মেশিনটি মাত্র বারোশো আশি টাকায় পেয়ে যাবেন ভালবিডি থেকে। চলুন একটু চালিয়ে দেখি। এই মুহূর্তে আমরা মেশিনটিকে সরাসরি কারেন্টের লাইনে সংযুক্ত করলাম। দেখুন, কারেন্টের লাইনে সংযুক্ত করার সাথে সাথেই আমাদের এখানে কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করে দিবে এই বাল্বের জন্য, এবং এখানে ফ্যানটি কিন্তু চলছে। আমরা শুধুমাত্র ঢাকনাটি ঢেকে দিলেই আমাদের কাজ শেষ। দর্শক, আমরা অনায়াসে প্রায় চল্লিশটি দেশি মুরগির ডিম দিতে পারবো। ফার্মি মুরগির ক্ষেত্রে ডিমের সংখ্যা কিন্তু সমানই হবে। পাশাপাশি আমরা এতে যদি কোয়েলের ডিম দিতে চাই তাহলে একশো থেকে একশোর উপরে আমরা কোয়েলের ডিম দিতে পারবো। এছাড়া হাঁসের ডিমগুলো যেহেতু পরিমাণে বড়, সেক্ষেত্রে হাঁসের ডিম প্রায় তিরিশটার কাছাকাছি দেয়া যাবে। তো দর্শক, এই চমৎকার মেশিনটির মধ্যে কিন্তু আপনাদের জন্য আমরা একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছি। এতে কিন্তু পুরো নিয়ম কানুন লেখা আছে, পাশাপাশি মুরগির বাচ্চার টিকাদানের পুরো কর্মকৌশল কিন্তু আপনাদের জন্য দেয়া আছে। তো দর্শক, এই নির্দিষ্ট মেশিনটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আমাদের ওয়েবসাইটে আপনারা এর বিস্তারিত পেয়ে যাবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখাচ্ছে এ ধরনের চমৎকার ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।